এ মুসলমান, ওয়াজ কি করব? যদি ইমানদার হও, যদি পাক্কা ইমানদার হও, ওয়াজের দরকার নাই। এই আসাদ নূরের মতো কুলাঙ্গারকে জবাই করার জন্য এখানকার প্রত্যেকটা মুসলমান আজকেই ঘর থেকে বেরিয়ে যাওয়ার দরকার।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا وأرواحنا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. قال رسول الله صلى الله عليه وسلم: بعثت لأتمم مكارم الأخلاق. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا مولانا محمد. দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও আলীর মাতা বীর সেনানি, আলীর মাতা বীর সেনানি জগাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে, হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে, আমার কাবা ভাঙতে এলে, আমার কাবা ভাঙতে এলে পাঠাও আবাবিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ। আজকের এই জলসার স্বনামধন্য সভাপতি সাহেব, আমন্ত্রিত বিজ্ঞাপিত মুআজ্জাজ ওলামায়ে করম, আমার সামনে বসে থাকা ছোট বড় ভাই আব্বাজান, পর্দার আড়ালে অবস্থানরতা আম্মা জানেরা ও বোনেরা, সকলকে আমার ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আজকের আলোচনা ইনশাআল্লাহ শুরু করতে চলেছি। সর্বপ্রথম শুকরিয়া জানাই যে রব্বে করিম আমাদেরকে এমন একটা যুগ, এমন একটা জামানা, যেই জামানাতে যুবক ভাইয়েরা গান বাজনা নিয়ে ব্যস্ত, ঠিক সেই জামানায় সেই সময় কোরআনের মাহফিল সাজিয়ে নিয়েছে। আমরা এর জন্য সর্বপ্রথম রবের দরবারে শুকরিয়া আদায় করছি। সকলে মহব্বতে পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে আসার বসার কোরআনের কথা শোনার বলার তৌফিক দান করেছেন। আবারও পড়ছি আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্বনবী আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদে মুস্তাফা মুহাম্মদে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার উপর অগণিত কোটি কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ইসলাম দরদি ভাই ও আব্বাজান, এতক্ষণ বয়ান করছিলেন হযরত মাওলানা সোহাইল কাসেমি সাহেব, খুব গুরুত্বপূর্ণ সুন্দর আলোচনা করছিলেন। আমি বসে বসে এজন্য শুনছিলাম, ঘরে বসে থেকে কি করব, হুজুরের আলোচনা চলছে শুনি, আপনারাও শুনছেন আমিও শুনবো, মজা লাগছিল। যেহেতু কোরআন পড়ে পড়ে ওয়াজ করছিলেন, কোরআন পড়ে পড়ে ওয়াজ করলে মজা লাগে। আমরা কোরআনের মাহফিলগুলোকে নষ্ট করে ফেলেছি, এই আদায় চান্দা এইগুলো দিয়ে কোরআনের মজলিসগুলোকে নষ্ট করে ফেলেছি। চান্দা করার জন্য, আদায় করার জন্য যতগুলো জালসা হয়, কোরআনের মাহফিল হয়, একটা ভালো হয়তো বক্তা নিয়ে আসলো, এইবারে ভালো বক্তা উঠার আগে কোরআনের তফসির করবে, উঠার আগে দেখা যায় এমনভাবে পিটিয়ে চাঁদা করলো, চাঁদা করার পরে আস্তে আস্তে মানুষ বিরক্ত হয়ে সব উঠে গেল। এখন দুই চারটা মানুষ বসে থাকে, তখন প্রধান বক্তাকে আনে। ঠিক কি ঠিক না?
নষ্ট হয়ে গেছে সব। কিন্তু আজকের এই জায়গার দেবীপুরের সাহেবনগরের যুবক ভাইয়েরা যেই উদ্যোগ নিয়েছে, এটা অত্যন্ত খুশির বিষয়। আল্লাহ তাআলা এদের মেহনতকে কবুল করুন, সকলে পড়ি আমিন। আমার ভাইয়েরা আলোচনা করছিলেন, কিন্তু বড় দুঃখ, আমি কি আলোচনা করব বলেন, কি আলোচনা করব? আলোচনা আপনাদেরকে কি দেব? ভাবছেন যে হুজুর কথা বলছে কেন? আমরা এখানে যারা মুসলমান বসে আছি, আমরা সবাই পাক্কা মুসলমান। এখন বাড়িতে সবার গোশ আছে, আমরা গোশ খাওয়া পাক্কা মুসলমান। কেন জানেন? ইন্টারনেট খুলে আসাদ নূর নামে সার্চ করবেন, ইউটিউবে হোক ফেসবুকে হোক, আসাদ নূর লিখবেন, দেখবেন। যদি বিশ্বাস না হয় আজকেই বাড়ি যাবেন, সাইডে যাবেন, গিয়ে দেখবেন আসাদ নূর লিখবেন। এই কুলাঙ্গার আমার নবীকে নিয়ে প্রত্যেক দিন প্রত্যেক দিন প্রত্যেক দিন গালি দিচ্ছে। ওয়াজ কি করব? এ মুসলমান, ওয়াজ কি করব? যদি ইমানদার হও, যদি পাক্কা ইমানদার হও, ওয়াজের দরকার নাই। এই আসাদ নূরের মতো কুলাঙ্গারকে জবাই করার জন্য এখানকার প্রত্যেকটা মুসলমান আজকেই ঘর থেকে বেরিয়ে যাওয়ার দরকার, আজকেই বেরিয়ে যাওয়ার দরকার। আল্লাহর কসম করে বলছি, আমি চোখের পানি ধরে রাখতে পারি না যখন তার বক্তব্যগুলো শুনি। আমার নবী নাকি চরিত্রহীন, আমার নবী নাকি লোভের কারণে খাদিজাকে বিবাহ করেছিল। ওয়াজ কি করব আপনাদেরকে, ওয়াজ কি করব আমি? আমার মন মানে না, মন মানে না, মনের ভিতরে অনেক আবেগ আছে, তারপরেও আমি আপনাদেরকে কিছু বলার চেষ্টা করব। ভাই গো, কোন দিকে আছেন? আসেন, একটু বাস্তব জগতে আসেন, একটু বাস্তব জগতে আসেন। কোরআন শুধু ফু দেওয়ার জন্য দেয় নাই আল্লাহ, নবী আল্লাহ শুধু নবী নবী করার জন্য দেয় নাই, কিসের জন্য দিয়েছেন? আজকে আপনাদেরকে ছোট্ট আকারে ওয়াজ করে শোনাবো, আপনারা থাকতে রাজি আছেন ইনশাআল্লাহ? আসুন ভাইয়ের, আমার সামনে বাড়ি, অন্যদিকে ঢুকবো না। আল্লাহ তাবারক ওয়া তাআলা কত সুন্দর আপনার আমার জন্য ওয়াজ করেছেন কোরআনের মধ্যে। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। একটু চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইয়েরা, রব্বুল আলামিন বললেন, আমি দুনিয়াতে বিশ্ব নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাইলাম। কিসের জন্য পাঠাইলাম, কেন পাঠাইলাম? আজকে অধিকাংশ মুসলমানের দল আমরা জানি না। আল্লাহ তাআলা বলেন,
নবীজিকে পাঠাইলাম, নবীজিকে পাঠানোর পর আমি আল্লাহ তাআলা জীবন বিধান হিসাবে একটা গ্রন্থ দিলাম, যেই গ্রন্থটার নাম হলো আল কোরআন। একটু চিৎকার মেরে বলা যাবে না সুবহানাল্লাহ? আল্লাহ তাআলা কোরআন দিয়েছেন, নবী দিয়েছেন, কেন দিয়েছেন? আসুন ভাইয়েরা আমার সামনে বাড়ি, আমার ভাইয়েরা, রব্বুল আলামিন বললেন আমার নবীজিকে এমনি এমনি পাঠাই নাই। আল্লাহ তাআলা বললেন আমার নবীজিকে রহমত বানাইলাম। রহমত কেমন রহমত, এইটাই আমাদের আজকে জানবো, আমাদের জানার বিষয়। কেমন আমার নবীজি রহমত, এই রহমত কেমন রহমত আমরা জানবো। আল্লাহ তাবারক ওয়া তাআলা রহমত বললেন, আল্লাহ তাআলা বললেন রহমত বানাইয়া পাঠাইলাম শুধু দুনিয়াবাসীর জন্য না। আল্লাহ তাআলা বলেন দুনিয়ার বাইরে আরো যত যা কিছু আছে, বুধ শুক্র পৃথিবী মঙ্গল বৃহস্পতি শনি ইউরেনাস নেপচুন প্লুটো, যদি বিজ্ঞান খুলেন বিজ্ঞান বইয়ের মধ্যে লেখা আছে হাজারো গ্রহ তারা নক্ষত্র রাজি, যতগুলো যা কিছু আছে সমস্ত কিছুকে এক ভাষায় বলা হয় আলামিন। আর আমার আল্লাহ তাআলা বললেন আমার নবীজিকে আমি রহমাতাল লিল আলামিন, সারা আলামিনের জন্য রহমত বানাইলাম। একটু চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। রহমাতাল লিল আলামিন নবী, রহমাতাল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন মুহাম্মদ রাসূল। সেই নবীকে ভুল বুঝিলে, সেই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান।
ভাই গো, আপনাদের কি কষ্ট হয়? আজকে অনেক গতকাল থেকে হাই প্রেশার, সুগার অনেক বেড়ে গেছে। ভাবছিলাম যদি দ্বিতীয় বক্তা হইতাম তাহলে আসতাম না, কাউকে পাঠাইতাম। তো যেহেতু আপনারা শেষে বয়ান করতে হবে বলেছেন, এজন্য কাউকে পাঠালে তো চলবে না, যতই শরীর খারাপ হোক পৌঁছানো লাগবে, এজন্য কষ্ট করে চলে আসলাম। আজকে ফোন ঢুকেছে আগামী কালকের জন্য মালদায়। আমি বললাম না ভাই। তো আল্লাহ তাআলা আমাকে আনিয়ে নিয়েছেন, আসার তৌফিক দান করেছেন, এর মধ্যে নিশ্চয়ই কোনো ভালাই আছে। ভাইরা, বেশি লম্বা ওয়াজ না। বর্তমান পরিস্থিতিতে যেই জামানায় আমার রহমাতাল্লিল আলামিনকে নিয়ে ব্যঙ্গ চলছে, আমার নবীজির বিষয়ে কটূক্তি চলছে, আমার নবীজির আদর্শকে নিয়ে যারা বাজে মন্তব্য করছে, এদেরকে সাইজ করার জন্য আজকে 2 মিনিটের ওয়াজ যথেষ্ট। পাক্কা ইমানদার যদি হতে হয় 2 মিনিটের ওয়াজ আমাদের যথেষ্ট। আপনারা একটু ভালো করে গভীরভাবে মনোযোগ দিয়ে শুনবেন, এখান থেকে পরিবর্তন হওয়ার চেষ্টা করার নিয়াত রাখবেন, ইনশাআল্লাহ দেখবেন আধা ঘন্টা হোক, 15 মিনিট হোক, 20 মিনিট হোক, এই ওয়াজটাই আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা বললেন রহমত বানিয়েছি। রহমত কেমন রহমত? মালদা জেলাতে যখন বয়ান করি তখন এক স্টেজে, এইরকম স্টেজে শুধু রহমতের ব্যাখ্যা বলি 10 রাত্রি এক স্টেজে। আজকে তো আপনাদেরকে 1 থেকে 1.5 ঘন্টা ওয়াজ করব, তাতেই রহমতের ব্যাখ্যা বলবো। 10 রাত্রির ওয়াজ আপনাদেরকে 1 ঘন্টায় বলার চেষ্টা করব। ভাইয়েরা, আমার রহমত নবী আমার কেমন রহমত। আজকে আমার যুবক ভাইয়েরা, আজকে আমার বাড়ির ছেলেরা তো নবীজিকে চিনে না, আইডলকে সে তো চিনে না। আইডল কাকে চিনে? ওই যে সিনেমার নায়ক নায়িকা, ক্রিকেটের খেলোয়াড়, যারা চুলগুলাকে ইন্দুর বান্দরের মতো কাটে, পোশাকগুলোকে এখানে ছিঁড়া, এখানে ছিঁড়া, পাছায় ছিঁড়া, সামনে ছিঁড়া, আরো কত জায়গায় ছিঁড়া আল্লাহ মালিক জানে। এই সমস্ত ড্রেস পরে আজকে মুসলমান যুবকদের আইডল হলো তারা। কথা বলেন ঠিক কিনা? ভাইয়েরা আমার, যুবক ভাইদেরকে বলবো, তুমি সিনেমার যেই নায়কদেরকে আইডল মনে করো, গত কয়েকদিন আগে ফেসবুকে দেখলাম, সেই তোমার নায়ক আইডল কি বলেছে জানো? নায়ক আইডল বলেছে যে বাবরি মসজিদের জায়গায় বাবরি মসজিদকে সরিয়ে দিয়ে ওই জায়গায় রাম মন্দির তৈরি হয়েছে, এর চাইতে বেশি খুশির কথা আমার কাছে আর হতে পারে না।
তোমার আইডল, ও মুসলমান যুবক, তোমার আইডল। অনেকে মনে করবে হুজুর কেমন বয়ান করছে। আমাদের কথা হলো, বাবরি মসজিদের জায়গা, ওটা যদি ওদের জায়গা হয়, ওখানে হাজার বার রাম মন্দির তৈরি করুক, আমাদের কোনো বাধা নাই। কিন্তু যেটা বর্তমান হলো, যেটা হয়ে গেল, সেটা কিন্তু খুবই মারাত্মক ব্যাপার। আমাদের অধিকারকে লঙ্ঘন করে ওই জায়গায় রাম মন্দির তৈরি করা হয়েছে, এটা ছেড়ে দেওয়ার বিষয় না। আজকে যদি মসজিদের পক্ষে কথা বলতে গিয়ে যদি আমাকে নিয়ে চলে যায়, যদি হাজতখানায় কেউ রাখে, খোদার কসম don't care. কারণ এই যে কয়েকদিন আগে বাংলাদেশে গেলাম বয়ান করতে, শুধু কোরআনের পক্ষে কয়েকটা কথা বলেছিলাম, কোরআনের পক্ষে। ওই যে আমির হামজা ভাই আছে, আমির হামজা ভাইয়ের বাড়িতে ছিলাম, ওখানেই পাশেই মাহফিল করলাম। শুধু বলেছিলাম যে কোরআনের কথা বলতে গিয়ে আজকে আলেমদেরকে জেলে যেতে হয়, হাজতখানায় যেতে হয়। বিশ্বাস করেন, পরের দিন সকালবেলা প্রশাসন চলে আসলো, আসার পরে বলছে, হুজুর আপনার বাড়ি কোথায়? বললাম মুর্শিদাবাদ। তো আপনি আমাদের দেশদ্রোহী কথা বলছেন কেন আমাদের দেশে এসে? আরে ভাই, দেশদ্রোহী কথা কোথায় বললাম? আমি তো বললাম শুধু কোরআনের কথা বলতে গিয়ে আলেমদেরকে জেলে যেতে হচ্ছে, আমার পাসপোর্টটা কেড়ে নিয়ে চলে গেল। যুগ জামানা চলছে, যে পাসপোর্ট কেড়ে নিয়ে চলে যাচ্ছে সে মুসলমানের বাচ্চা, যে পাসপোর্ট কেড়ে নিয়ে চলে যাচ্ছে সে মুসলমান। কেমন মুসলমান? এই যে এখন ঘরের মধ্যে ফ্রিজে গোস রেডি করা আছে, গোস খাওয়া পাকা মুসলমান, নামাজ পড়া মুসলমান না, ইমানদার মুসলমান না, নবীর আশেকও না, নবীর আশেকও না। ভাইয়েরা আমার, বড় দুঃখ লাগে, বড় দুঃখ লাগে। আজকে কোথায় কি কথা বলবো, বড় দুঃখ লাগে। চারিদিককার কথা মাথায় আসছে, আসার পরে সব এলোমেলো হয়ে যাচ্ছে, মাথায় বড় টেনশন চলে আসছে। নবীজিকে এত কটূক্তি করছে, নবীজির বিষয়ে এত খারাপ খারাপ কথা বলছে, আজকে প্রতিবাদ করার কেউ নাই। আজকে যারা জায়গায় বসে আছে, আজকে যারা ইমাম মুয়াজ্জিনের দায়িত্বে আছে, আজকে যারা মাদ্রাসার দায়িত্বে আছে, আজকে যারা বড় বড় বক্তা নবীর বিরুদ্ধে কথা বলে, নিজের চাকরি চলে যাবে বলে, তাদেরকে কিছু বলে না। আজকে সমাজ বিরোধী কিছু কাজ হচ্ছে, আজকে বড় বড় নেতারা বড় বড় খারাপ কাজ করছে। আজকে আমাদের মতো মানুষেরা মাথায় টুপি দিয়ে লম্বা জুব্বা পরে তারা সমাজের মিম্বারে বসে সত্য কথাটা বলতে পারছে না, কারণ আজকে বললে কালকে চাকরি চলে যাবে।